আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ যতই বিপদে থাকুক না কেন, আওয়ামী লীগের পথ কিন্তু খুলে যেতে পারে। এবং এটা কিরকম, এটা আমেরিকার ট্রাম্প মামা কিন্তু এটা খুলে দিতে পারে। এবং সেটা কিভাবে, সেটাতে কিন্তু ইউনূসকেও আপনার মাইনকার চিপে ফেলাই দিতে পারে ট্রাম্প। এখন এটা কেন, কিভাবে? এখন শেখ হাসিনা ভারত চলে যাবার পর ইউনূস সাহেব ক্ষমতায় বসছে। এখন আমেরিকা কিন্তু মরলগিরি করতেছে, একদম একচাটিয়া মরলগিরি পৃথিবীতে। কিন্তু হঠাৎ কয়দিন আগে তারা চ্যালেঞ্জের মধ্যে পড়ে যায়। চীন,রাশিয়া,ভারত, উত্তর কোরিয়া শুল্ক ইস্যুতে তারা যে চায়নায় যে শটডাউন করেছে, মোটামুটি এখন ট্রাম্পেরও মাথা খারাপ। এখন এখানে আরেকটা ইস্যু আছে, তাইওয়ান ইস্যু, চীনের সাথে অনেক পুরনো দরবার তাদের। এখন ভারত কিন্তু আমেরিকার পুরনো মিত্র, কিন্তু হলেও ওই পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলা, তারপরে তার উপর 50% শুল্ক আরোপ, এইসব করার কারণে ভারতের সাথে তাদের শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে। এখন ট্রাম্পের এই পলিসির কারণে শুধু ভারত বিপাকে পড়ছে এমন না, আমেরিকাও বিপাকে পড়ছে। কেন বিপাকে? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ চীন, এবং চীন আমেরিকার জন্য অনেকটাই হুমকি। এখন চীনকে মোকাবেলায় আমেরিকার কিন্তু দক্ষিণ পূর্ব এসে একটা ঘাঁটি দরকার তার। এখন এই ঘাঁটি কোথায় হবে? এখন এর আগে সবাই জানেন, আলোচনায় চলছিল যে আরকানের একটি অংশ এবং সেন্ট মার্টিন নিয়ে তারা এখানে একটি নতুন দেশ বলেন অথবা নিজের আয়ত্তে একটি ঘাঁটি বলেন, সেখানে তারা তৈরি করতে চায়। এবং শেখ হাসিনা এর আগে অভিযোগ করেছিলেন আমেরিকা এই প্রস্তাব দিয়েছিল, কিন্তু তিনি সেটা মানেননি বলে তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এখন ট্রাম্প সাহেব চীনকে টাক্কা দিতে গিয়ে, তার অবস্থানকে শক্ত করতে গিয়ে আবার ওই ফর্মুলায় ফিরে আসতে পারে। এবং শোনা যাচ্ছে যে সেন্ট মার্টিনের দিকে নজর এখন দিন দিন বাড়ছে। সেন্ট মার্টিন সামহাও যেভাবে হোক তাকে পেতে হবে, সেটা চুক্তির বলেই হোক, কিনেই হোক, জোর করেই হোক, ভাড়া নিয়ে হোক, আমেরিকার চাই। এখন আপনি বলবেন দুনিয়ার কোনো দেশ নাই, কিছু নাই, এটাতে দরকার কি তার সেন্ট মার্টিন? আপনি দেখেন জিবুতি নামে একটা দেশ আছে আফ্রিকার, এদের কিন্তু শিল্প বাণিজ্য রপ্তানি কিছুই নাই, কিন্তু এই দেশ চলে কিভাবে?
ওই ছোট্ট এই দেশটা চলে তার ভূখণ্ডকে ব্যবহার করে। সে তার ভূখণ্ড ব্যবহার করতে দিয়েছে, ভাড়া দিয়েছে বড় বড় রাষ্ট্রের কাছে, যারা তাদেরকে মাসে মাসে মিলিয়ন মিলিয়ন ডলার ভাড়া দেয় এবং ওইসব জায়গায় ঘাঁটি করেছে সৌদি আরব থেকে শুরু করে আমেরিকা, বড় বড় রাষ্ট্রগুলো তাদের নিজের নিরাপত্তার স্বার্থে। এখন ট্রাম্প তার আমেরিকা ফার্স্ট, আমেরিকার কর্তৃত্ব বজায় রাখতে গিয়ে সেন্ট মার্টিন চেয়ে বসতে পারেন যে কোনো সময় ইউনূস সাহেবের কাছে। এখন তখনই বিপাকে পড়বেন ইউনূস। এবং ইউনূস যদি এরকম প্রস্তাব পান বা পেয়ে গেছেন কিনা আমরা জানি না, গুঞ্জন আছে যে পেয়ে গেছেন, কেউ বলছে পাইতে পারেন। এখন সেটা যেই হোক, যদি তিনি পান তাহলে তিনি একটা বিরাট মাইনকার চিপায় পড়বেন, কারণ এটা কোনো দলই মানবে না। এবং না দিলে ট্রাম্প উল্টে যেতে পারেন, গার্মেন্টসের শুল্ক ডাবল হইতে পারে, ট্রিপল হইতে পারে, ভারতের মধ্যে 50% বাংলাদেশের উপর চাপতে পারে, ইউনূস সাহেবকে অবৈধ সরকার বলে খেদাইতে পারেন এবং এর জন্য পথ খুলে যেতে পারে কিন্তু আওয়ামী লীগ। এখন চীন আয়োজিত মহড়ায় মার্কিন বিরোধী যে জোট প্রকাশ পেয়েছে তাতে আমেরিকার একদম টনক নড়েছে। ট্রাম্প যদি শুল্ক যুদ্ধে জয়ী না হতে পারেন তাহলে বাংলাদেশে ঘাঁটি তৈরি তার জন্য অপরিহার্য হয়ে যেতে পারে। সেটা দখল করে হোক, চুক্তি করে হোক, ভাড়া দিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে হোক তার দরকার হবে। তবে এটা যেহেতু একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, আমেরিকা এমন প্রস্তাব দিলে ইউনূস সরকার তালবাহানা করে কয়েক মাস হয়তো কাটিয়ে দিয়ে সরে যেতে পারে, কিন্তু মূল সমস্যায় পড়বে নির্বাচিত সরকার। এটাকে টার্গেট করে ফায়দা নিতে পারে আওয়ামী লীগ, ফায়দা নিতে পারে ভারতও, ফায়দা নিতে পারে চীনও, গণেশ উল্টে যেতে পারে। তবে কথা হলো আমাদের ভূখণ্ড নিয়ে যাতে রাজনীতি না হয়, কারণ সবার উপরে দেশ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।